আপনি কি europe এ বৈধভাবে কাজ করতে চান কিন্তু ভিসা পাওয়া কঠিন বলে পিছিয়ে আছেন? তাহলে শুনুন, europe এর এক দেশ যেখানে ভিসা পাওয়া সবচেয়ে সহজ, চাকরির অফার আসে সরাসরি কোম্পানি থেকে। দেশটির নাম গ্রীস, europe এর গোপন রত্ন, europe এর সেনজেন অঞ্চলের একটি সুন্দর শান্তিপূর্ণ দেশ। এই দেশটিতে এখন প্রচুর ওয়ার্কার প্রয়োজন, ফ্যাক্টরি, কৃষি, হোটেল, কনস্ট্রাকশন, গুদাম সহ বিভিন্ন সেক্টরে। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশ থেকে আবেদন করা যাচ্ছে, কোম্পানি ইনভিটেশন আসছে সরাসরি এবং কোনো তৃতীয় পার্টি না, কোম্পানি নিজে স্পন্সর করছে, মানে এটি পুরোপুরি বৈধ ডকুমেন্টেড ওয়ার্কার ভিসা। গ্রিসে আপনি কাজ করতে পারবেন নিচের পজিশনগুলোতে: factory worker, cleaner, housekeeper, warehouse helper, কৃষি শ্রমিক, hotel helper, waiter, construction labour. কাজের সময় আট ঘন্টা, ওভারটাইম সুযোগ আছে, অনেক কোম্পানি থাকা খাওয়া দেয়। ভিসা প্রসেস ও ডকুমেন্টস: প্রথমে কোম্পানি থেকে আসবে ইনভিটেশন লেটার, এরপর ভিসার জন্য আবেদন করা হয় শহরের দূতাবাসে। প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ, ছবি সাদা background, police clearance, medical report, N I D, জন্ম নিবন্ধন, সিভি আমরা বানিয়ে দেই। গ্রিসে ভিসার বাড়তি সুবিধা: গ্রিসে হচ্ছে সেনজেনভুক্ত দেশ, মানে আপনি চাইলে ভিসা রিনিউ করে europe এ আরও ছাব্বিশটি দেশে আবেদন করতে পারবেন। এক বছর কাজ করলে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করা যাবে। পরিবারকে পরবর্তীতে নিতে পারবেন ডিপেন্ডেন্ট ভিসায়। এছাড়া europe এর তুলনায় গ্রিসেতে বসবাস খরচ কম, পরিবেশ শান্ত এবং বাংলাদেশিদের গ্রহণযোগ্যতা অনেক বেশি। প্রতারণা থেকে সাবধান, অনেকেই গ্রিসে ভিসার নাম করে ভুয়া অফার দিচ্ছে, কোনো কন্ট্রাক্ট নেই, ইনভিটেশন নেই, শুধু টাকার জন্য। Visa Professor ট্রাস্টেড প্রতিষ্ঠান, আমরা দিচ্ছি লিখিত কন্ট্রাক্ট, অফিসিয়াল রসিদ, কাজের অফিসিয়াল কনফার্মেশন, europe এ যাওয়ার পর্যন্ত ফুল গাইডলাইন। তাহলে এখনই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে। অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অফিস খোলা থাকে দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ। এখনই ভিসা প্রফেসর europe এ যাওয়ার সহজতম পথ। স্বপ্ন দেখুন, আমরা তা বাস্তব করব ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।